Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আগামী ১লা সেপ্টেম্বর থেকে বদলে যাচ্ছে গোটা দেশ জুড়ে এই ছটি ভয়ঙ্কর নিয়ম, যা কিনা ধনী গরিব মধ্যবিত্ত দেশের সমস্ত জনসাধারণকে অবশ্যই মানতেই হবে। প্রতি মাসে রান্নার গ্যাস থেকে শুরু করে ব্যাংকের বই, অনলাইনে টাকা আদান প্রদান, শেয়ার বাজার, আধার কার্ড, প্যান কার্ড থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ক্ষেত্রে যেভাবে প্রতি মাসে নিয়ম বদল হতে থাকে, ঠিক একইভাবে এবারে নিয়ম বদল হতে চলেছে আগামী ১লা সেপ্টেম্বর থেকেও। আপনি যদি দেশের একজন নাগরিকের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আপনার জন্যেও টাকা পয়সা নিয়ে এই ছটি নিয়ম জারি হতে চলেছে। আমরা সকলেই জানি নতুন মাস পড়তে না পড়তে কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে বিভিন্ন ক্ষেত্রে নিয়ম বদল করা হয়ে থাকে, আর এমনই ছটি নিয়ম এবার জারি করল কেন্দ্রের মোদী সরকার, যা কিনা দেশের ধনী গরিব মধ্যবিত্ত সকলের জন্যই প্রযোজ্য হতে চলেছে। সুতরাং অবশ্যই একজন ভারতীয় নাগরিক এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে প্রত্যেকটি আপডেট প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই একগুচ্ছ আপডেটগুলির মধ্যে একটি আপডেটও আপনি স্কিপ করবেন না। হতে পারে আপনি যে আপডেটটি মিস করছেন সেই আপডেটটিই আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই মনোযোগ সহকারে প্রত্যেকটি নিয়ম ভালো করে একটি ভিডিওতেই আপনি দেখে নিন। আজকে থাকবে এই নিয়েই আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে করব একটা ছোট্ট অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলের ভিডিও এই প্রথমবার দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে কেন্দ্র রাজ্যের তরফ থেকে এই রকমই বিভিন্ন প্রকল্প, স্কিম, সুবিধা সম্পর্কে বিস্তারিত খবরাখবর সবার প্রথমে আপনার ফোনে পৌঁছে যায়। সাথে সাথে আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটিকে এক্ষুনি একটা লাইক করবেন এবং জনস্বার্থে গোটা রাজ্যবাসীর কাছে শেয়ার করে জানিয়ে দেবেন, কারণ আপনাদের একটা লাইক এবং শেয়ার দ্বারা এই বিষয়টি যেমন সকলের জানতে সুবিধা হবে, ঠিক তেমনি আমরাও উপকৃত হব আগামীতে এইরকমই লেটেস্ট আপডেট আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, বলা হয়েছে ১লা সেপ্টেম্বর থেকে আসতে চলেছে এই ছটি পরিবর্তন, জানুন বিস্তারিত। তো বিস্তারিত রিপোর্টে বলা হয়েছে আর কয়েকদিন পরেই শেষ হতে চলেছে আগস্ট মাস। এই নতুন মাস থেকে অনেক বড় বড় কিছু পরিবর্তন দেখাতে যেতে চলেছে ভারতে, যা সরাসরি সাধারণ মানুষের পকেটে প্রভাব ফেলতে চলেছে। আগামী সেপ্টেম্বর মাস থেকে ভারতের সাধারণ মানুষের জন্য এমন কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে সরকার, যা কিন্তু আপনার আর্থিক বাজেট পরিবর্তন করে দেবে। প্রতি মাসের এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম থেকে শুরু করে ক্রেডিট কার্ডের নিয়মকানুন সব কিছুই পরিবর্তিত হবে এই সেপ্টেম্বরের মাস থেকে। এর পাশাপাশি সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা সংক্রান্ত বিশেষ ঘোষণা করতে পারে সরকার। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই সেপ্টেম্বর মাসে কী কী নতুন পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে এবং কিভাবে সেগুলো আপনার পকেটে প্রভাব ফেলবে। আপনার অবশ্যই জানেন, বছরের প্রতি মাসের প্রথম তারিখে সরকার এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করে থাকে। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার এবং ঘরোয়া এলপিজি গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন দেখা যায় মাঝে মধ্যেই। বিগত বেশ কয়েক মাস ধরে ঘরোয়া গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন না হলেও বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম গত মাসে প্রায় 8.5 টাকা বেড়েছে। এই মাসে আরও একবার বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন হবার সম্ভাবনা রয়েছে। এলপিজি সিলিন্ডারের দামের সাথেই তৈল বাজারে কোম্পানিগুলি বায়ু জ্বালানির দাম পরিবর্তন করতে চলেছে আগামী মাসে। এয়ার টারবাইন ফুয়েল অর্থাৎ এটিএফ এবং সিএনজি পিএনজি গ্যাসের দাম পরিবর্তন হতে পারে আগামী সেপ্টেম্বর মাস থেকে। ১লা সেপ্টেম্বর থেকে নিষিদ্ধ হয়ে যাবে একাধিক ভুয়ো কল এবং মেসেজ সংক্রান্ত বিভিন্ন নিয়ম। ট্রাই টেলিকম সংস্থাগুলিকে ভুয়ো কল এবং ভুয়ো বার্তা রোধ করার নির্দেশ দিয়েছে। এর জন্য ট্রাই কড়া নির্দেশিকা জারি করেছে। ট্রাই জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া, বিএসএনএলের মতো টেলিকম সংস্থাগুলিকে 140 মোবাইল নম্বর সিরিজ থেকে ব্লকচেন ভিত্তিক ডিএলটি অর্থাৎ ডিস্ট্রিবিউটেড লেজার প্রযুক্তি প্ল্যাটফর্মে 30শে সেপ্টেম্বরের মধ্যে টেলিমার্কেটিং কল এবং বাণিজ্যিক মেসেজিং স্থানান্তর করতে বলেছে। আশা করা হচ্ছে ১লা সেপ্টেম্বর থেকে এর ফলে ফেক কল নিষিদ্ধ করা হবে। তারপরে রয়েছে এইচডিএফসি ব্যাংক নিয়ে। এইচডিএফসি ব্যাংক ১লা সেপ্টেম্বর থেকে ইউটিলিটি লেনদেনে রিওয়ার্ড পয়েন্টের সীমা নির্ধারণ করতে চলেছে, যার অধীনে গ্রাহকরা এই লেনদেনে প্রতি মাসে মাত্র 2000 পয়েন্ট পর্যন্ত পেতে পারেন। থার্ড পার্টি অ্যাপের মাধ্যমে শিক্ষাগত অর্থ প্রদানের জন্য এইচডিএফসি ব্যাংক কোনো রিওয়ার্ড দেবে না। তারপরে রয়েছে আইডিএফসি ব্যাংক নিয়ে। আইডিএফসি ফার্স্ট ব্যাংক সেপ্টেম্বর 2024 থেকে ক্রেডিট কার্ডে প্রদেয় ন্যূনতম পরিমাণ কমিয়ে দেবে। পেমেন্টের তারিখও 18 থেকে কমিয়ে 15 দিন করা হবে। এটি ছাড়াও আরও একটি নতুন পরিবর্তন আসতে চলেছে ১লা সেপ্টেম্বর 2024 থেকে, সেটি হচ্ছে ইউপিআই এবং অন্যান্য প্ল্যাটফর্মে অর্থ প্রদানের জন্য রুপে ক্রেডিট কার্ড ব্যবহারকারী গ্রাহকরা অন্যান্য পেমেন্ট পরিষেবা প্রদানকারীর ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের মতো একই রিওয়ার্ড পয়েন্ট পাবেন। তারপর সেপ্টেম্বরে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটি বড় ঘোষণার সম্ভাবনা রয়েছে। আশা করা হচ্ছে সরকার কর্মীদের জন্য মহার্ঘ ভাতা 3% বাড়িয়ে দিতে পারে। বর্তমানে সরকারি কর্মচারীদের 50% মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে, অর্থাৎ ডিএ দেওয়া হচ্ছে, যেখানে 3% বাড়ানোর পর তা হবে 53%।
তারপরে রয়েছে বিনামূল্যে আধার কার্ড আপডেটের শেষ তারিখ 14ই সেপ্টেম্বর নির্ধারণ করা হয়েছে নতুন করে। এরপরে আপনি আধার সম্পর্কিত কিছু জিনিস বিনামূল্যে আপডেট করতে পারবেন না। 14ই সেপ্টেম্বরের পরে আধার আপডেট করার জন্য একটি ফি দিতে হবে। যাই হোক, এর আগে বিনামূল্যে আধার আপডেটের শেষ তারিখ ছিল 14ই জুন 2024, যা 14ই সেপ্টেম্বর 2024 পর্যন্ত বাড়ানো হয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই সমস্ত ক্ষেত্রে এবার কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হচ্ছে, অথবা বেশ কিছু ক্ষেত্রে পুরনো নিয়মকে সংশোধন করে আরও কঠোর করা হচ্ছে। প্রতি মাসে রান্নার গ্যাসের দাম যেভাবে ওঠানামা করে, ঠিক এই মাসেও রান্নার গ্যাসের দাম কিছুটা কমতে পারে বা বাড়তে পারে বলে আগেভাগেই জানিয়ে রেখেছে কেন্দ্র সরকার। অপরদিকে মোবাইলের ভুয়ো কল প্রতিরোধ রয়েছে, ক্রেডিট কার্ডের বিল পেমেন্টের ক্ষেত্রে নতুন নিয়ম, সরকারি কর্মচারীদের ডিএ ভাতা থেকে শুরু করে রয়েছে আধার কার্ড আপডেটে বড় নিয়ম। একই সাথে আগামীতে আরও বেশ কয়েকটি নিয়ম পরিবর্তন করা হবে বলে খবর পাওয়া যাচ্ছে। এই সমস্ত নিয়ম ছাড়াও আপনার যদি অন্য কোনো ক্ষেত্রের বিষয়ে জানার থেকে থাকে, অবশ্যই আপনি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন, যাতে করে সকলেই এই সমস্ত নিয়মগুলি সম্পর্কে অবগত থাকতে পারেন এবং বিপদের হাত থেকে রক্ষা পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.